হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই অল্প প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেট 3.5 হাত বহরের কাপড়, নেট কাপড় প্লাস মাইশা কটন। কোয়ালিটি তিনটা হবে, রেট থাকবে একটা বহর 3 হাত প্লাস, দাম থাকবে মাত্র 150 টাকা।
নেট এবং মাইশা কটন দুই রকম আছে, একটা দামেই 3 হাত প্লাস। যেটাই নিবে এই ভিডিও থেকে যেটাই নেবেন 150 টাকা পার গজে পেয়ে যাবেন।
এই ভিডিওতে যেটা নেবেন 50 টাকা।
বছর শেষ, লাস্ট মাস চলছে এই বছরের, একদমই অফারে বিভিন্ন কালেকশন দেখানো হচ্ছে।
3.5 হাত বহরের কাজ করা কাপড় মাত্র 150 টাকা।
3.5 হাত বহরের এই গর্জিয়াস কাপড়গুলো পেয়ে যাচ্ছেন 50 টাকা কাজ করা এবং 3.5 হাত বহর জর্জেটের মধ্যে থাকছে এটা দিয়ে।
এই কাপড়টা কিন্তু খালি কাপড় 150 টাকা, আমরা কাজ করা কাপড় দিচ্ছি 150 টাকা গজ। 3.5 হাত বহরের কাপড়, দুই গজ হলেই কামিজ হবে, আর পারে কাজটা যদি হাতে নেন তাহলে সেক্ষেত্রে 2.5 গজ নিতে হবে।
আচ্ছা, ভাইয়া কিন্তু বলে দিল মাপটা। এরপরে আপনারা যদি অন্য কোনো ড্রেস তৈরি করতে চান সেক্ষেত্রে ভাইয়ার কাছ থেকে শুনে নেবেন।
হ্যাঁ, গাউন করলে 4 গজ হলে, গাউন করলে 4 গজ হলে।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা লাগবে।
এই যে এখন দেখাবো নেট কালেকশন, এগুলো মিষ্টি কালার, অনেক সুন্দর কাপড়, মাত্র 150 টাকা গজ।
এটা কিন্তু দেখেন নেটের মধ্যে থাকছে, এটাও থাকছে মাত্র 150 টাকা পার গজ।
একদম এই যে গোল্ডেন কালার,
যেটাই নেবেন এই ভিডিও থেকে, এগুলো কিন্তু নেট অল ওভার কাজ করা। দেখেন কালেকশনগুলো দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কতটা গর্জিয়াস, এবং এগুলো কিন্তু খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
3.5 হাত বহর।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে বেবি পিঙ্ক কালার, হালকা গোলাপি কালার, অনেক সুন্দর কালার।
দেখেন কালারগুলো অনেক সুন্দর, গোল্ডেনের মধ্যে হালকা লাল কালার, এটাও কিন্তু অনেক গর্জিয়াস।
এই যে গোল্ডেনের মধ্যে হালকা লাল কালারের কাজ করা।
যেটা দেখছেন দেখেন এগুলোতে যা করবেন, মাইশা কটন কিন্তু 3.5 হাত বহর, সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে এখন দেখাবো মাইশা কটন, 3.5 হাত বহরের কাপড়, সিকোয়েন্স করা।
কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে এবং প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, দাম থাকবে মাত্র 150 টাকা।
এটাও পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজে, এক গজ 150 টাকা।
এই যে কালারটা দেখেন, রানী গোলাপ কালার, এই কালারটা একদম অনেক সুন্দর একটা কাপড়, রানী গোলাপ কালার, এটা থাকবে 150 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড়।
রানী কালার অনেক সুন্দর। দেখেন সবগুলোতেই সিকোয়েন্সের কাজ করা আছে এবং ভিতর দিয়ে যেরকম করে একটা করে সুতা দেওয়া আছে, অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই কালারটা দেখেন, লাল কালারে গোল্ডেন কালার মিশ্রিত, অনেক সুন্দর একটা ডিজাইন করছে বাটিকের মধ্যে।
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, বাটিকের মধ্যে থাকছে। এই যে এইটা দেখেন, এটা থাকছে কটন, অনেক সুন্দর।
এই যে এটা কটন, একদম সুতি কটন কাপড়, 3.5 হাত বহরের কাপড়,
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
মাইশা কটন, 3.5 হাত বহরের কাপড় মাত্র 150 টাকা।
3.5 হাত বহরের কাপড় মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস গজ কাপড়গুলো। যার যেটা ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, যেইটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারেন।
এই যে লাল স্টাইপ কালার, স্টাইপ কাজ করা কাপড়, অনেক সুন্দর কাপড়, এটা থাকছে মাত্র 150 টাকা।
এই যে স্টাইপ কাজ করা, এটাও থাকছে 150 টাকা। যেটাই নেবেন অনলি 150 টাকা।
এই যে সবুজের মধ্যে মাল্টি কাজ করা কাপড়, মাল্টি ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন কাজ করা কাপড়।
অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও থাকছে
এটা কিন্তু জামা বানালে 2 গজ হলেই হবে, এবং গোল জামা বানালে 3.5 গজ,
3.5 গজ হলে হবে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 150 টাকায়।
মাত্র 150 টাকা।
এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো কেউ মিস করবেন না, কারণ এত কম দামে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এই ভিডিও লাস্ট কালেকশন, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর। হ্যাঁ, এই যেটা কাপড় নাই বললেই চলে, এটা 2 গজের মতো আছে, একজন
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা এক দুইজন নিতে পারবেন, একজন নিতে পারবেন। দেখেন এর পাশাপাশি কিন্তু এক কালার থেকে শুরু করে নেট,
এক কালার ফলসের কাপড় আছে 80 টাকা গজ, বাটারফ্লাই আছে 60 টাকা গজ, জর্জেট কাপড় আছে 130 টাকা গজ, সেঞ্চুরি জর্জেট আছে 180 টাকা গজ, কোয়ালিটির সব কাপড়ই আছে মোটামুটি আশা করি।
বিভিন্ন কাপড় দেখেন নেট আছে, বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।